আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দেশবাসী, সরকারকে শেষ সুযোগ দিল না জনগণ। অবৈধ সরকার প্রধান শেখ হাসিনা শেষ একটা সুযোগ চেয়েছিল শিক্ষার্থীদের দাবি মেনে নিয়ে এবং শিক্ষার্থীদের মুক্তি দিয়ে, আর সংঘাত চাই না। এতদিন সংঘাত করে সাধারণ জনগণের উপর গণহত্যা চালিয়ে এখন বলছে সংঘাত চাই না। এর মানে শেষ একটা সুযোগ চেয়েছিল, আলোচনায় বসতে চেয়েছিল, কত কিছু আপনারা জানেন। কিন্তু জনগণ এই ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারকে শেষ সুযোগ দিল না, দিচ্ছে না। শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম কঠিন ঘোষণা দিয়েছে, প্রধানমন্ত্রীর সংলাপের আহ্বান, আলোচনায় বসার আহ্বানকে প্রত্যাখ্যান করে। আওয়ামী লীগ নেতাদের চোখের দিকে তাকানো যায় না, প্রধানমন্ত্রীর মুখ থেকে কথা বের হয় না। তারপরও বলছি, মরণ কামড় দিতে পারে, আর একটা ক্র্যাকডাউন চালাতে পারে। দর্শক, আপনারা জানেন প্রধানমন্ত্রী কি চেষ্টা করেছিল? বলেছিল যে আমরা আলোচনায় বসবো, গণভবনের দরজা খোলা, এবং শিক্ষকদের দাবিও মেনে নিয়েছে, শিক্ষার্থীদের মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছে। আলোচনায় বসার শখ জেগেছে, এখন গণভবনের দরজা খুলে দেওয়ার শখ জেগেছে। কোনো কাজ হবে না, জনগণ শেষ সুযোগ দিল না। ওদের ঘোষণা স্পষ্ট। দেখেন, আমি ঘোষণাটা একটু জানিয়ে দিতে চাই। শিক্ষার্থীরা কঠিনভাবে প্রত্যাখ্যান করে জবাব দিয়ে দিয়েছে, শেখ হাসিনার পতন তারা দেখতে চায়। শিক্ষার্থীরা ক্ষমা করবে না, খুনির সাথে কোনো সংলাপ হতে পারে না, শেখ হাসিনা খুনি। দর্শক, আসিফ মাহমুদের বক্তব্যটা আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই, আপনারাও জনগণকে জানিয়ে দিবেন যারা এখনো না জানেন। যদিও মুহূর্তের মধ্যে এগুলো খুব সহজেই তাদের কাছে পৌঁছে যায় এবং সবাই জানে, আমরা জানি। এ বিষয়ে সমন্বয়ক আসিফ মাহমুদ যেটা বলছেন যে অনেকে জানতে চাচ্ছেন ওই আওয়ামী লীগের সাথে আলোচনা কাকে নাকি কাকে প্রধানমন্ত্রী দায়িত্ব দিয়েছেন। তিনি বলছেন, বিশেষত সাংবাদিক বন্ধুরা অনেকে জানতে চাচ্ছেন, খুনি সরকারের সাথেই কোনো প্রকারের সংলাপে বসতে আমরা রাজি নই, সেখানে রাজনৈতিক দল আওয়ামী লীগের সাথে আলোচনার প্রশ্নই ওঠে না, তাদের সাথে আলোচনার কোনো পরিকল্পনা আমাদের নেই, আমাদের দাবি অত্যন্ত সুস্পষ্ট, তাদের কোনো বক্তব্য থাকলে দেশবাসীর সামনে মিডিয়া মারফত তা রাখতে পারেন। আন্দোলনরত ছাত্র জনতার সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত, গুলি আর সন্ত্রাসের সাথে কোনো সংলাপ নয়। অতএব প্রধানমন্ত্রীর চেষ্টাও ব্যর্থ, তার আহ্বানে এক ধরনের চপেটাঘাত বলা যায় শিক্ষার্থীদের পক্ষ থেকে হলো। দর্শক, শুধু এটা নয়, ওরা কি আহ্বান জানাচ্ছে এটাও একটু আপনাদেরকে জানিয়ে দিতে চাই। অসহযোগ আন্দোলন সফল করতে মুক্তিকামী ছাত্র জনতার প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিছু জরুরি নির্দেশনা দিয়েছে। এই কঠিন ঘোষণার জরুরি নির্দেশনা আমরা প্রচার করতে চাই এবং বলতে চাই প্রত্যেকে এই অসহযোগ আন্দোলনে সাড়া দিবেন। কিভাবে আপনি অসহযোগ আন্দোলনে সাড়া দিবেন এই শেখ হাসিনা সরকারের পতনের আগ পর্যন্ত? কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না।
অফিস, সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস, আদালত, কলকারখানা বন্ধ থাকবে। আপনারা কেউ অফিসে যাবেন না, মাস শেষে বেতন তুলবেন। অলরেডি কিন্তু আইমান সাদিক বা আরও বিভিন্ন প্রতিষ্ঠান ওরা অসহযোগে ওদের প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানসমূহের কার্যক্রম বন্ধ থাকবে। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো রেমিটেন্স পাঠাবেন না। সকল ধরনের জরুরি সভা, সেমিনার আয়োজন বর্জন করবেন। বন্দরের কর্মীরা কাজে যোগ দিবেন না, কোনো ধরনের পণ্য খালাস করবেন না। দেশের কোনো কলকারখানা চলবে না, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যাবেন না। এছাড়া গণপরিবহন বন্ধ থাকবে, শ্রমিকরা কেউ কাজে যাবে না। জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহে রবিবার ব্যাংকগুলো খোলা থাকবে। ব্যাংক কিন্তু খোলা থাকবে একদিন, বুঝতে পারছেন। পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রায়ট ডিউটি ও প্রোটেস্ট ডিউটিতে যাবেন না। শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করবেন। এর মানে কারো মোবাইল টোবাইল হারিয়ে হারিয়ে গেলে বা এগুলো মামলাটা আমরা নিবেন টেবেন আর কি। দেশে থেকে কোনো একটা টাকাও পাচার না হয়, সকল অফশোর ট্রানজ্যাকশন বন্ধ থাকবে। কারণ এই হাসিনা বাহিনী পালিয়ে যেতে শুরু করেছে, টাকা পয়সাও পাচার করবে, এজন্য অফশোর ব্যাংকিং বন্ধ থাকবে। বিজিবি ও নৌ পরিবহন, নৌবাহিনী ব্যতীত অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না। বিজিবি ও নৌবাহিনী ব্যারাকে ও কোস্টাল এলাকায় থাকবে। আমলারা সচিবালয়ে যাবেন না, ডিসি বা উপজেলা কর্মকর্তা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। বিলাসদ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে। হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা ইত্যাদি ইত্যাদি চলবে, জরুরি পরিবহন সেবা চলবে। এবং সমন্বয়ক নাহিদও বলেছেন সরকারের সঙ্গে আলোচনায় বসার কোনো পরিকল্পনা নেই। এবং আব্দুল হান্নান তালুকদার থেকে শুরু করে আরও যারা আছেন সবাই সাফ জানিয়ে দিয়েছেন এই সরকারের সাথে আলোচনার কোনো সুযোগ নেই। এর মানে প্রধানমন্ত্রী কাকুতি মিনতি করে ক্ষমতা রক্ষা করার জন্য শেষ যে চেষ্টা করলো, জনগণ সেই চেষ্টায় চেষ্টা ব্যর্থ করে দিল এবং এই সরকারকে শেষ সুযোগ দিল না। এখন সরকারের পতনের ক্ষণ গণনা করুন বসে বসে।